আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমাদের চাঁদপুর জেলা, কচুয়া উপজেলা, রাজাপুর দক্ষিণপাড়া জামে মসজিদ, আমার নিজ বাড়ির মসজিদে মক্তবের দৃশ্য দেখতে পাচ্ছেন। আসলে দিন দিন কিন্ডারগার্টেনগুলোর কারণে সকালের মক্তবগুলো বিলুপ্তির পথে। আমরা সকলে যদি সোচ্চার হই, আমাদের সন্তানদের কোরআন শেখানো খুবই জরুরি, নামাজের নিয়ম কানুন শেখানো জরুরি। সে শিক্ষাগুলো কিন্তু বাচ্চারা মক্তব থেকেই পায়। এই জন্য সকলেই আমরা যদি মক্তবের প্রতি যত্নশীল হই, তাহলে আমাদের ছেলেরা মুসলমান হিসেবে, তাহলে আমাদের সন্তানরা মুসলিম হিসেবে গড়ে উঠবে, বেড়ে উঠবে। তাহলে ওরা ভবিষ্যৎ প্রজন্ম কখনোই, আমরা যদি আমাদের মক্তবগুলোকে কন্টিনিউ করতে পারি, বাচ্চাদেরকে নিয়মিত মক্তবে পাঠাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করছি ওরা সঠিকভাবে নামাজ পড়তে পারবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের এই মক্তবগুলোকে আবার আগের মতো মজবুত করুন, পরিচালনা কমিটিদেরকে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন।